শনিবার সন্ধ্যা সাতটা থেকেই করমপুজোয় মেতে উঠলেন মাদারিহাট বীরপাড়া ব্লকের আদিবাসী সম্প্রদায়ের মানুষ। এদিন বীরপাড়া শহর লাগোয়া এলাকা থেকে শুরু করে উনিশটি চা বাগান, শিশুবাড়ি, দলদলি, লাইকা, ধুরায় নিয়ম নিষ্ঠা মেনে সন্ধ্যা থেকে পুজো শুরু হয়। পুণ্যার্থীরা জানান, তারা প্রকৃতির পূজারী। করম গাছের ডালকে প্রকৃতির প্রতীক হিসেবে দেবতা রূপে সাজিয়ে পুজো করেন তারা। পুজোয় বিশ্ব শান্তি সমৃদ্ধির জন্য প্রার্থনা করা হয়। এদিন বিকেল থেকে বিভিন্ন আদিবাসী মহল্লায় ধামসা মাদলের শব্দ শোনা গিয়েছে। এদিন সন্ধ্যা থেকে মাদারিহাট বীরপাড়া ব্লকের বিভিন্ন পুজোস্থল ঘুরে পুণ্যার্থীদের শুভেচ্ছা জানান তৃণমূলের ব্লক সভাপতি জয়প্রকাশ টোপ্পো। এ বিষয়ে কি বলছে আয়োজক কমিটি, শুনে নেওয়া যাক।
ধরে এখানে করম পুজো হচ্ছে পার্ক মাঠে। এটা আমাদের পার্ক লাইনের ছেলেরাই সব উদ্যোগ নিয়ে করে। এখানে অনেক লোকের আছে যারা এখানে হেল্প করে। করম পূজা মানে হচ্ছে বোনরা ভাইদের মঙ্গল কামনা করার জন্য করম পূজা করে। প্রতি বছর আমরা এই করম পূজাটা করি। এটা আমাদের প্রাকৃতিক দেবী, এটাকে আমি দেবী স্বরূপে পূজিত করি। এটা বাইরে থেকে গাছের ডাল কেটে আমি জঙ্গলে গিয়ে গাছের ডাল কেটে আমি করমের তিনখানা ডাল আমরা নিয়ে আসি আর এখানে পুঁতি, তারপর এখানে পুজো দিই। পুজো দেওয়ার পর পার্বতীরা থাকে, তারা এখানে পুজো দেবে। তারপর পুজো শেষ হয়ে গেলে তারা এখানে নাচ গান করবে। আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান, আমাদের আদিবাসী সাংস্কৃতিক অনুষ্ঠান এটা। আমাদের এটা প্রাকৃতিক দেবী, আমরা একে প্রাকৃতিক দেবী হিসাবে আমরা এটা গ্রহণ করি।
আপনার নাম?
আমার নাম চতুর পানোয়ার, বীরপাড়া চা বাগানে বাড়ি আমার।
এটা হইছে সমাজ মিলন সংঘ ক্লাব নামে হইতেছে। আর এটা হইছে শুরু দুই হাজার সাত থেকে, আর এখন হইছে দুই হাজার সাত চব্বিশ চলতেছে। তো তাহলে আমাদের এইখানে হইছে তেরো চৌদ্দ বছর হয়ে গেছে। তো আমরা যেভাবে মানে সবার সহযোগ নিয়ে করম পূজাটা ভালো মতন করতেছি। এখন পূজা স্টার্ট হয়ে গেছে আমাদের। তো একটু পরে পূজাটা পুরা ভালো মতন করব।
তোমার নাম?
আমার নাম কুণাল সংগর,
তুমি এই কমিটির?
আমি কমিটির একটা সদস্য।
করম পূজা আমাদের আজকে পুরা বিশ্বর মধ্যে বানানো হচ্ছে। আর এই পুজো আমাদের যে প্রাকৃতি, আমরা আজকে করমডাইর নিয়ে আসছি। এই করমডাইর আর আমাদের যে প্রাকৃতির আজকের যে ভাদ্র মাসে আমাদের যে এতদিন ধরে আমরা ধান টান যেগুলো লাগাইলাম, এতদিন ধরে বর্ষার মধ্যে যে কাজ করলাম, সব ধান লাগানোর পরে আজকে ধানের ফসলটা সুসুন্দর হবে, তার জন্য আমরা আজকে পুজো টুজো করতেছি। আর এখন থেকে আমাদের যে পুজোর শুরু হচ্ছে, আর সব কিছু নতুন হবে, সব নতুন আমাদের, তার জন্য আজকে এই পরবে আমরা সব নতুন।